দূর, বসে বসে ভালো লাগতেছে না। এই কি করো?
এ কি হইছে?
বোরিং লাগতেছে, চল একটা গেম খেলি।
কি গেম খেলবা? তোমার সাথে কোনো গেমই খেলবো না। তুমি যদি চুরি করো, চোর তুমি, বাটপার। তোমার সাথে কোনো গেমস খেলবো না। তোমার সাথে গেম খেললে আর আমার সবসময় লস হয়।
না না, এবার লস হবো না, এবার তোমারও লাভ আছে। কি লাভ জানো? আমি তোমার বুঝাই শোনো।
কি? দাঁড়াও, টিভিটা অফ করে লই।
খেলাটার আমি নিয়ম কই, আমরা প্রশ্ন প্রশ্ন খেলুম, বুঝছো?
কেমনে? হ্যাঁ।
মনে করো আমি তোমার একটা প্রশ্ন করুম, তুমি যদি না পারো তুমি আমার 2000 টাকা দিবা। হ্যাঁ, আর আমি যদি না পারি আমি তোমার 1000 টাকা দিব।
এই আবার কেমন প্রশ্ন? তুমি জিতলে 2000, আমি জিতলে 1000, এটা কেমন কথা হইল?
আরে বুঝো না, মেয়ে মানুষের মাথার বুদ্ধি কম না, ছেলে মানুষের মাথায় বুদ্ধি বেশি না। তোমার মাথায় অনেক বুদ্ধি, আর আমার মেয়ে মানুষ না, বুদ্ধি আমার মাথায় বুদ্ধি কম, বুঝছো?
তাও ঠিক,
এখন আমি তাহলে প্রশ্ন করি আগে। হ্যাঁ, আমি তো প্রশ্ন করি।
আসলে নিয়মটা একটু খটকা হয়ে যায়, কিন্তু দেখা যাক।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা নিহার, এদিকে আসো তো বাবা।
তোমার আম্মু আমার সাথে গেমস খেলতে চাইতেছে। আমি কি খেলুম না খেলুম না, তুমি কও তো।
না বাবা, খেলো না।
কেন?
তুমি মারলে পারবা না।
আচ্ছা আচ্ছা খেলি।
আরে তোমার লয় কি খেলুম, ছেলেই তো তোমারে বিশ্বাস করে না। তুমি তো আগের মতো চুরি রইছো মনে হয়।
আরে না, আমি আগের মতন এখন আর চুরি করি না, আমি ভালোই গেছি। তুমি যেতে তোমার 1000 টাকা দিব না কইছি না, তাহলে আবার কথা কি?
ও
আমি যদি হারি তো তুমি পাইলে দেখাও, ঠিক আছে? আচ্ছা তাহলে প্রশ্ন করি, প্রথম প্রশ্ন।
আচ্ছা,
আচ্ছা বাবা, কোন মাছের 32টা দাঁত আছে? বলো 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 বলো,
এ আবার কেমন প্রশ্ন হইল?
পারতেছো না? পারো না? 2000 টাকা দাও, 2000 টাকা
2000ই লাগবো।
দাও। খেলার নিয়ম 2000 টাকা না?
এই বসা, কই যাও?
কি হলো?
উত্তর বলো।
ও উত্তর, ওটা তো আমিও পারি না।
এই কি কয়?
ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও, খেলার নিয়ম অনুযায়ী আমি না পারলে তুমি 1000 টাকা পাইবা। এই নাও 1000 টাকা তোমার, ঠিক আছে? হিসাব বরাবর।
বাবা, তোমাকে আগেই বলছিলাম যে মার সাথে খেলো না, দেখছো তো তোমার 1000 টাকা লস হলো। কি হলো?